কথায় আছে, অন্যের জন্য খাদ খুললে সেই খাদে নিজেকেই পড়তে হয়। তেমনভাবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের জন্য যেই খাদ খুলেছিল তাতেই ধরা খেলো টাইগাররা।
এছাড়াও প্রথম ওয়ানডেতে ফুরফুরে মেজাজে বাংলাদেশ খেলে তো জিতে গেছিল, পরের ওয়ানডেতে বাংলাদেশ হারার কারণ কি আপনি কি জানেন? না জানলে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। বন্ধুরা, গত এশিয়া কাপের পর থেকে বাংলাদেশ ওয়ানডে সিরিজে আফগানিস্তানের সঙ্গে হোয়াইট ওয়াশ হওয়ার পর বেশ আত্মবিশ্বাস নিয়ে এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামে। প্রথম ওয়ানডেতে দারুণ বাংলাদেশ জয় পায়, কিন্তু পরের ওয়ানডেতে ঘটে যায় অজানা একটি ঘটনা, এমন একটা ঘটনা যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। বন্ধুরা, এবার মেন পয়েন্ট, দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে সরাসরি খেলতে হলে বাংলাদেশকে সেরা আটে থাকতে হবে, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ ওডিআই র্যাঙ্কিংয়ে দশ নম্বর স্থানে রয়েছে। তাই বাংলাদেশের কাছে উইন্ডিজ সিরিজটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ যদি উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারে বা সিরিজ জিততে পারে তাহলে বাংলাদেশ সেরা নয় উঠে যাবে, আর সেরা আটে যদি বাংলাদেশ উঠতে পারে তাহলে সরাসরি দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে পৌঁছে যাবে টাইগাররা। এর লক্ষ্যে ওয়েস্ট ইন্ডিজের জন্য বাংলাদেশ যে খাতটা খুলেছিল সেই খাদেই আবারও পড়ল টাইগাররা। বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজকে হারানোর জন্য বেশ আত্মবিশ্বাস নিয়ে মিরপুরের কালো পিচ তৈরি করে বাংলাদেশ, যেখানে স্পিনার নির্ভরশীল পিচ হয়ে থাকে। তাই মিরপুরের পিচে স্পিনার দিয়ে, একাধিক স্পিনার দিয়ে বাংলাদেশ খেলাবে এবং ওয়েস্ট ইন্ডিজকে হারাবে। তাই বাংলাদেশ প্রথম ওয়ানডেতে দারুণ শুরু করার পরও দ্বিতীয় ওয়ানডেতেও খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। ওই যে কথাই আছে, অন্যের জন্য খাদ খুঁড়লে সেই খাদে নিজেদেরকে পড়তে হয়, তেমনভাবেই টাইগাররা খাদে পড়ে গিয়েছিল। সেই কারণে মাত্র টেনে টুনে যেখানে দেড়শো রানই হবে না, সেখানে দুর্দান্ত ফর্মে থাকা বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন দারুণ একটা ঝড়ো ইনিংস খেলে, যেখানে তিনটি ছয় এবং তিনটি চার মারে। এর জবাবে বাংলাদেশ লড়াই করার মতো একটা পুঁজি পায়। সেখানে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা প্রথম থেকেই বেশ আত্মবিশ্বাস নিয়ে দারুণ ব্যাটিং করে। শেষ পর্যন্ত বাংলাদেশ প্রথম ইনিংসে যা সংগ্রহ করেছিল ওইরকমই করে ওরাও তাই সংগ্রহ করেছে। এর জবাবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ আবারও সুপার ওভারে পৌঁছায়। সুপার ওভারে প্রথমে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করে দশ রান সংগ্রহ করে। এর জবাবে বাংলাদেশ নয় রানে আটকে যায়, দশ রান করতে পারে না। যেখানে বাংলাদেশের ওই ম্যাচে রিয়াল হিরো ছিল রিশাদ হোসেন। আমরা ভেবেছিলাম যে সুপার ওভারে রিশাদ হোসেনকে অটোমেটিকভাবে নামাবে। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজের স্পিনার আকিল হোসেনও জেনেছিল যে আমরা রিশাদকেই মোকাবেলা করতে হবে, কিন্তু আকিল হোসেন জানায় যে আমি অবাক হয়েছি রিশাদের পরিবর্তনে সৌম্য সরকার এবং সাইফকে নামানোর জন্য, যেখানে দুর্দান্ত ফর্মে ছিল রিশাদ হোসেন, আর তাকে না নামানোই তাদের হারের কারণ হয়েছে। সব মিলে বাংলাদেশের ক্রিকেট যেভাবে আগাচ্ছে, এইভাবে যদি খেলতে থাকে আর লক্ষ্য যদি এরকম থাকে তাহলে ন্যাশনাল লেভেলে বাংলাদেশ ক্রিকেট দিয়ে আর কিছুই হবে না। খুব তাড়াতাড়ি কেনিয়ার মতো বাংলাদেশ ক্রিকেটটা হারিয়ে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। কারণ আপনি যখন মিরপুরের মতন পিচে খেলবেন আর এই পিচে খেলে বিশ্বকাপের মতো ইভেন্টে যেয়ে আপনি কি করবেন, প্রত্যেকটা ম্যাচই তো হার। আর বিশ্বকাপে যে ভালো পারফরমেন্স না করতে পারলে বারবার বিশ্বকাপে খেলেই বা কী লাভ আছে আমার তো জানা নেই। তো ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।